এভরিওয়ান, সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো যে আমি অন্য কোথাও আছি। সো অন্য কোথাও বলতে গেলে আমি মামা বাড়িতে আছি। আর মামা বাড়িতে আছি এই পরীক্ষার আগে বলতে গেলে আজকে হচ্ছে এক সেকেন্ড, আর এখান দিয়ে তো দেখা যায় না আজকে কত তারিখ, 18ই নভেম্বর। হ্যাঁ আমি আজকে
আজকে হ্যাঁ আজকে 18 তারিখ, আমি ভুলেই গেছি।
হ্যাঁ 18, আমি আজকে পরীক্ষা দিয়ে এসেছি। আমার আজকে কম্পিউটার প্র্যাকটিক্যাল ছিল, আমি সেই পরীক্ষাটা দিয়ে এখানে আমি এসেছি। তো মুডটা একটু খারাপ আছে
তোমরা ভাবছো না আমি এত এত ঠান্ডা লেগেছে, আসলে অটোতে করে এসেছি তো তাই বাড়িতে ইন্ট্রো করিনি।
আসলে হচ্ছে গিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হলো কি বাড়িতে আমরা ইন্ট্রো করার টাইম পাইনি, ট্রেন মিস হয়ে যাবে। তারপর হ্যাঁ বাড়িতে করে একটু অন্য কোথাও ইন্ট্রোটা করলাম।
তাছাড়া সবসময় বাড়িতেই করি, ওই জন্য আর ইন্ট্রো।
সো সেটা কেমন লাগলো জানিও।
আমরা বাড়ি থেকে ফেরা আসার সময় যেটা ঘটেছে সেটা একটু তোমরা দেখে নাও, তারপরে আমরা এটা ঘুরে
যেটা বলছিলাম যে বাড়িতে করিনি ইন্ট্রোটা, এখানে এসেই করলাম। আর বাড়ি থেকে আসার পথে যে দুর্ঘটনাটা, মানে দুর্ঘটনা বলতে মানে যে কষ্টকর একটা ব্যাপার যেটা ঘটলো সেটাই আর কি দেখালাম, মানে দেখাবো।
দুর্ঘটনা কি আবার।
তো তোমরা সেটা দেখো, আমি বাড়ি থেকে ফুটেজটা তুলে এনেছিলাম, এখন শেয়ার করছি। তোমরা আগে সেই ফুটেজটা দেখো, তারপরে এখানে বেরিয়ে কথা হচ্ছে, দেখতে থাকো।
ওদের কথা ছাড়, আর দিদা আসবে এক্ষুনি, ওরা তো যাচ্ছে দেখ অন্যরকম ভাবে, তুই তো আমার সাথে যাবি, কাকিমা নিয়ে।
দেখতেই পেলে আমাদের ফ্যামিলির মেন সদস্য খুদে সোনা কত কান্নাকাটি করছিল। আমার ভাই ও ওপরে ছিল, আমরা সেই ফাঁকে বেরিয়েছিলাম, বাট তাও ও নিচ থেকে বেরোনোর টাইমে দেখে ফেলে। ও জানলায় খেলা করছিল, জেম্মার পায়ের শব্দ শুনেই ও দেখে ফেলেছিল। তো অনেকক্ষণ ধরে কাঁদছিল, তো আমি আর বেশি ভিডিও করিনি, জাস্ট চলে এলাম, শেয়ার করলাম যে বাড়ি থেকে কেউ বেরোতে গেলেই ও এরকমই করে। তো তারপরে ভাই বোনেদের সাথে এসে অনেকক্ষণ গল্প করলাম। ওরা চিপস খাচ্ছিল, চিপসটা বেশ দারুণ ছিল, খেতেও ভালো ছিল। আর ওতে গিফটে দুটো গুলি পাওয়া গিয়েছিল। গুলি তো এখন আর অত দেখাই যায় না, অনেক আগে দেখতে পেতাম। এবার আমিও যেহেতু ট্রেনে জার্নি করে আসবো, তো দুপুরে সেই অল্প একটু ভাত খেয়েছিলাম, আর তারপরে কিছু খাওয়াও হয়নি, তাই জন্য প্রচণ্ড জোরে আমার খিদে পেয়ে গেছিলো। আমি একটু টিফিন করে নিলাম, তারপরে ভাবলাম বাইরে গিয়ে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো টিফিনটা করতে গিয়ে তো একেবারেই আমি ক্লক্সটা খেতে পারলাম না, ওটাও ওই মল থেকেই কেনা ছিল। তোমরা আমার একটা মিনি ব্লগ দেখেছো যে এর আগেও এরকম একটা আমি পোজো নাম এটা খেয়েছিলাম, বাট সেটা ভালো টেস্ট ছিল, সেটা ব্রাউনিশ টাইপের প্যাকেটটা ছিল, বাট এটা একদমই জঘন্য খেতে ছিল। তো পরে তাই জন্য আমি দিদাকে আমার টিফিনটা আনার জন্য জোর জবরদস্তি করছি, কেন দিদা যাবে একটু দোকানে, আর এখানের হচ্ছে গিয়ে ফাস্ট ফুডের দোকানগুলো অনেকটাই দূরে দূরে থাকে, তো সেই জন্যই ঘুষ দেওয়া চলছে স্পেশালি এখানে।
এই আমার আন্টিরা আদর করে দেবে।
ও আচ্ছা, ভাবলাম
তাই না? আর নাম সাধন ভজন যখনই আমরা করব, ভালো করে জেনে নিন, তখন কিন্তু অপরাধকে সরিয়ে রেখে আমাদের নাম সাধন ভজন করতে হবে।
আর মন্দিরটা কেমন দেখা, মন্দিরটা?
তাই সবাই
তো তারপরে অনেকক্ষণ ঘরে রেস্ট করার পরে ভাবলাম যাক একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। তো তারপরে ভাই বোনদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর প্রথমে দেখলাম মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল মালা দিয়ে, যেমন নর্মালি সাজানো হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখলাম যে এখানে হরিনাম হচ্ছিল। আসলে এই জিনিসটা কি সেটা তোমরা আরেকটু পরেই জানতে পারবে। হ্যাঁ, এই জিনিসটা কি নাকি এই জিনিসটার নাম হট্ট বলে। সো আমি এই বিষয়টা কিছুই জানি না, ফার্স্ট টাইম দেখেছিলাম। আর আমি ভয়েস ওভারটা যেহেতু অনেকটা পরে দিচ্ছি, তাই এখন আমি পুরো ব্যাপারটা জেনে গেছি, বাট তাও আমি এখন কিচ্ছু বলছি না। ব্লগটা একটু টুইস্টে থাকা প্রয়োজন। তো মা চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে আর দেখিয়ে দিল যে দাদুর হচ্ছে গিয়ে ধানের গোলা যে লক্ষ্মীর ভান্ডার, সেটাও দেখিয়ে দিল দোকানটা, ভেতরে যে গোডাউন সেগুলো, ধানের বস্তা কত, সমস্তটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে আমার বোনের হাতটা পুড়ে যায়। কীভাবে পুড়েছে সেটা আমি আর বলছি না, কেননা বললে আমি আর ব্লগটা পোস্ট করতেই পারবো না। তো যাই হোক, বেসিক্যালি হাত
আর করবি? কাঁদলে হবে? ওরকম ভাইয়ের হাতে হয়েছিল। দেখি হাতটা একটু দেখি। সামনে পরীক্ষা, কবে থেকে পরীক্ষা? কবে ভাইফোঁটা? ব্যাস শুরু হয়ে গেল, সব পরীক্ষা দেওয়া শেষ। কাঁদলে হবে? শান্ত হয়ে বস।
আমি আর মামি অনেকক্ষণ ধরে ওকে ভোলানোর চেষ্টা করলাম, বাট ও তো শেষ পর্যন্ত ভুললো না। ওকে লাস্ট অবধি ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। আর তার আগে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আগে আমি ওখানটায় চা দিতে হতো ওনাদেরকে, বাট ওনারা অর্ধেক জনেই খায়নি, তো সেটা মামি করে দিয়েছিল, আমি দিয়ে আসলাম একটু। মা গিয়েছিল যদিও সঙ্গে, মাই ক্যামেরাম্যান ছিল, ধরেছিল ক্যামেরাটা। তারপরে ওকে নিয়ে গেলাম ডক্টরের কাছে। আমি একা নয়, দিদা দাদু মা সবাই ছিল।
কিচ্ছু হবে না।
হাত দিস না।
আরে তোর উতে হাত দেবে না, হাতটা ঘোরাও, হাতটা ঘোরাও।
তো তোমরা এবার ভাবছো এই কি কোথায় গিয়ে ডক্টর দেখাচ্ছে, এই কীরকম ধরনের। তো রাত প্রায় হচ্ছে কি তখন 10:30, তখন ডক্টর দেখাতে যাওয়া হয়েছিল। আর গ্রামের দিকের ব্যাপার বুঝতেই পারছো, এমনি অনেকটা দূরেই ছিল, কাছে পিঠে যে সমস্ত চেম্বারস ছিল সেগুলো মানে বন্ধ হয়ে গেছিলো, তো তাই জন্য আমাদের এতটা দূরে আসতে হয়।
ডক্টরদের
মামাই এসেছিলো ভ্যান নিয়ে আমাদেরকে নিয়ে। তো তারপরে দেখো আমি ওকে ডক্টর বলতে কিছু না, ওখানে দোকানটায় নাকি ডক্টর থাকে, ওটা বেসিক্যালি ওষুধের দোকান। তো সেখানে ওকে দেখিয়ে কতগুলো অনেকগুলো ওষুধ দিয়েছিল, মলম দিয়েছিল, সেগুলো কেনার পর তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করতে।
স্পেশাল খাবার কি বলতো, আমি তো ওই কি বলে চানা খাই না, তাই জন্য এটা মটরের মধ্যে মশলা দিয়ে, টক জল দিয়ে আর ধনে পাতা দিয়ে স্পেশাল করে বানানো, আমার জন্য স্পেশাল।
এটা লাইট হয়ে যায়।
লাইট এসছে তখন আমাদের কথা শেষ। যাই হোক চলো খাওয়া যাক। আর দাদু জিলিপি এনে দিল।
বোনকে ডক্টর দেখিয়ে দিয়েছিলাম। আর বেসিক্যালি যেই কারণটায় যাওয়া, বোনকে ডক্টর দেখানো, সেটা কমপ্লিট করার পরে আরও কিছু আদার্স কাজ ছিল, যেটা মামা আর দাদুর কাজ ছিল। সেটা হচ্ছে কি উনুন জ্বালানোর জন্য যে অতগুলো হাজারজন লোকের রান্না হবে, সেই রান্নার এই যে এত সবজি, এই সবজি তো এদিকে মা মাসি এরা কাটতে বসে গেছে, দিদাও কাটছিল অনেকক্ষণ, মামাও কেটেছে, সবাই মিলেমিশেই কাজ করা হয়েছে, সবাই মিলে হেল্প করা হয়েছে। তারপরে সেই জন্য সেই রান্নার জন্য বেশ কিছু আলু তো আনাই ছিল, আরও আলু আরও কাঠ ভ্যানে করে বয়ে আনার জন্যই আরও গেছিলো মামা ভ্যানটা নিয়ে। তারপরে হচ্ছে এদিকে দেখতেই পাচ্ছ পনির কাটা হচ্ছে। আর এরপর তোমরা শুনে নাও যে পুরো ব্যাপারটা আর এত আয়োজনই বা কিসের, তো সবটা তোমরা জানতে পারবে, দেখতে থাকো।
হ্যাঁ তো এই পুজোর
এটা নাম হট্ট, দেশ বিদেশের লোক খাবে এবং 5টা 6টা গ্রাম থেকে লোক আসবে। 5টা 6টা কেন, আরো দূর দূর থেকে লোক আসবে। আর কি শুনতে চাই, অনেক লোক, 700-800 লোক হবে।
মানে তো পুরো মানে অনেক লোক,
বৈষ্ণবদের অনুষ্ঠান এবং নবদ্বীপ গৌড়ীয় মঠে সমস্ত ভক্তরা আসছে, আপনারাও পারলে আসবেন আর কমেন্ট করে জানাবেন।
হাজার।
আর এদিকে একজন বসে কাটছে, তাকে তোলা হয়নি।
হ্যাঁ দেখি আমার ইউটিউবের নামটা বলে দিই।
বল।
আমার ইউটিউবের নাম হলো মামনি মণ্ডল। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। আর আমি এই সবজি কাটছি, দেখতে পাচ্ছেন।
ফ্রি প্রমোশন, ফ্রি প্রমোশন, টাকা চাই টাকা, ফ্রি প্রমোশন হলো, টাকা চাই টাকা।
আর টাকা
আচ্ছা তোমার কাছে একটা কোয়েশ্চেন দিদার কাছে, যে কি কি রান্না হচ্ছে, মানে পদগুলো ঠিক কি কি, একটু তুমি যদি জেনে থাকো, যদি আমার দর্শক।
দিদা অত ভালো করে জানে না, রান্নি বামনকে গিয়ে জিজ্ঞেস কর। যা ওই
আচ্ছা ঠিক আছে,
আমি বলছি, আমি কি বলবো?
দাদুটাকে গিয়ে জিজ্ঞেস কর,
না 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 তোমায় বলতে হবে না, আমি রান্নিকে জিজ্ঞাসা করছি।
যাও।
হ্যাঁ, তো আমাদের মেন বেসিক্যালি মেনুটা কি?
তোমাদের মেনুটা হলো, প্রথমে দেব ডাল, একটা লাবড়া দেব, ঠিক আছে?
হুম হুম
প্রথমে তো রাইস আছেই, প্লেন সাদা রাইস আছেই, হ্যাঁ। তারপরে ডাল দেব, একটা লাবড়া দেব, আচ্ছা তারপরে দেব একটা পনির রসা,
হ্যাঁ, পনির রসা, তারপর
পনির রসা দিলাম, চাটনি দেব।
হুম
এই পর্যন্ত আমাদের আইটেম শেষ। এবারে তোমার দাদু হয় না কি, তোমার দাদু, তোমার দাদুকে জিজ্ঞেস করো মিষ্টিটা কিভাবে কি দেবে।
হ্যাঁ দাদু দাদু। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, পরমান্নটা আছে কিন্তু চাটনির পরে পরমান্ন একটা দেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এই রান্নাটা সারা রাত ধরে হবে?
আমাদের রান্নাটা সারা রাত ধরে হবে মোটামুটি, হলে তবে একটু মেকআপ করা যাবে, ওই 11টা পর্যন্ত মেকআপ হবে।
আচ্ছা ঠিক আছে।
তো আশা করছি এতক্ষণে পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। আমি বেসিক্যালি কেটে কেটে দিয়েছি, আর আমি জানি না এই ব্লগটা আমার কপিরাইট আসতে চলেছে কিনা। আমি ভেবেছিলাম কোনো কথা রাখবো না, আমি এগুলো ভয়েস ওভার দেবো। তারপর মা বললো যে এটা তেমন গান নয়, এটা তো হরিনাম, আর এটা তো হচ্ছে কি আমাদের নিজস্ব অনুষ্ঠান। এবার আমি জানি না এটাতে কপিরাইট আসতে চলেছে কিনা, বাট অনেকটা ক্লিয়ার করেছি রান্নাবান্নার ব্যাপারটা, কি কি রেসিপি হবে আরও খানিকটা ক্লিয়ার করে দিচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো।
আচ্ছা বলেন, আপনি যে এই অনুষ্ঠানটা করছেন, এই অনুষ্ঠানটা করা কিভাবে আপনি জানলেন যে এই বৈষ্ণব দিয়ে এই অনুষ্ঠানটা করব, করলে আপনার কোনো মঙ্গল হবে, সেটা বলেন।
আমার কিছু বলতে হবে?
হ্যাঁ, ওই যে আমি
হ্যাঁ, তোমায় বলতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করছি।
যেটা জিজ্ঞেস করলাম তার পরিবর্তে যেটা বলবেন শুধু।
আমি এমনি লোকজনের খাওয়াতে বা লোকজনের আনন্দ এইসব করতে পছন্দ করি।
ও আচ্ছা আচ্ছা,
প্রতি বছর মহাভারত পড়ানো হয়,
জোরে।
হ্যাঁ,
এক 20, 50, 100 করে লোক খাওয়ানো হয়। এবছর একটু বড় ধরনের করবো বলে সাধু বৈষ্ণবদের পায়ের ধুলো নেওয়ার জন্য।
তাহলে এই বৈষ্ণব সঙ্গ করবেন এইটা কোথা থেকে ভাবলেন?
এটা আমার বিভিন্ন বৈষ্ণবদের সঙ্গে আমার মানে পরিচিতি আছে, আলাপ আছে, তারাই আমার এই কাজটা নামিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হয়েছে।
ভালো ভালো ভালো।
তো অনেকটা ক্লিয়ার এতক্ষণে হয়ে গেছে, তো আর যেটুকুনি কনফিউশন আছে বাদ বাকি ব্লগটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। সো যাই হোক, এই ফুটেজটা তখন রাত মাঝরাত হয়ে গেছে, তখন একদম জোর কদমে সবাই কাজে লেগে পড়েছে। আর তখন ফাইনালি আমিও একটু কাজ করবো ভাবলাম, যেহেতু লঙ্কা একদমই ছাড়ানো হয়নি, মানে লঙ্কা ছাড়ানো বলতে লঙ্কার বোটাগুলোকে একদমই এ করা হয়নি, তো লঙ্কা যেহেতু লাগবেই রান্নার জন্য, তাই আমি সেই কাজটাই করতে বসে গেলাম। অনেকক্ষণ ধরে আমি খেটেছি, মানে কি বলবো, আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, তারপরে পুরো ফুটেজ নিইও নি, কিন্তু আমি অনেকটাই করার পর আমার হাত অনেক জ্বলছিল। তারপরে ভাবলাম রাত অনেকটা হয়েছে, এবার একটু রেস্ট নিতে হবে, নাহলে আমার শরীর অসুস্থ হয়ে যাবে। তখন টাইমটা ছিল এক্সামের আগের টাইম, তখন শরীর টরীর খারাপ হয়ে গেলে একটু বড় সড়ো ব্যাপার হয়ে যাবে।
তো এখন বাজে মেন বিষয় 1:30। তো এখন আর থেকে অনেকেই ঘুমিয়ে পড়েছে, মাসি, মা, দিদা আর মামুনি পিসি আর আমি আছি, আর দাদু টাদু আছে। মামাও প্রায় ঘুমিয়ে পড়েছে, কেননা মামার কালী পুজো নিয়ে অনেক কাজ ছিল, একাই প্যান্ডেল করা, একাই সমস্তটা সেটেল করা। আমি তো আসিনি, তো সবটার থেকে যা শুনছি তো মামা কালী পুজো নিয়ে অনেকটা ব্যস্ত ছিল, অনেক রাত জেগেছিল, তো মামার অনেকটা মামার উপর দিয়ে ট্রেস্ট গেছে, তো মামা এখন ঘুমাচ্ছে তাই জন্য। বাট আমার ওপর দিয়ে এখন যা ট্রেস্ট গেল, আমি রাতে এই ঠান্ডায়, আমি কনকনে ঠান্ডায় এই স্লিপলেসটা পরে আছি। আমাদের ওখানে এখন ফুল স্পিডে পাখা চলে, আর এখানে এখন পাখা বন্ধ করে এরা ঘুমায়, পাখা বন্ধ করে নাকি সারাদিন থাকতে হয়, এতটাই ঠান্ডা লাগে নাকি এখানে। বাট আমার তো আসা থেকে কাজের পর কাজ একটু বেশি গরম লাগছে, কারণ আমি গরমটা একদমই সহ্য করতে পারি না। তো আমি কিসের জন্য এত গরম লাগছে, কী কাজ করছিলাম সেটাই শেয়ার করবো। তখন তো দেখলে যে লঙ্কাটা, ওই লঙ্কার যে বোটা বলে ওটাকে খোলা সেটা করছিলাম। তারপরে এখন বাঁধাকপি নিচে কেটে রাখা ছিল, সেখান থেকে তুলে বড় গামলাটা ভর্তি করা। ওখানে গিয়ে অনেক আওয়াজ হচ্ছে, কথা বলতে পারবো না বলে এখান থেকে কথাটা বলে যাচ্ছি। তো চলো কি কাজ করেছি সেটা ওখানে গিয়ে না দেখালে তোমরা বুঝতে পারবে না, দেখাই ওখানে।
তো বেসিক্যালি যেটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছিলাম, এই যে এতটা জায়গা আছে, ওই পুরো জায়গাটা বাঁধাকপি ভর্তি করা ছিল। আর এই বড় মানে নৌকো না কি বলে এটার মধ্যে, নৌকার মতন, ওটাকে পুরো এখান থেকে তুলে ওটার মধ্যে ভর্তি করতে হয়েছে। তো রাত অনেকটা হয়ে গেছিলো, সবার ঘুম পেয়ে গেছিলো, বাট তাই জন্য সবাইকে একটু হাসি করছিল, মানে খুশি করছিল মাসি, সবাইকে হাসাচ্ছিল।
আজকের ব্লগটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ ওটা?
কাঁচা বাঁধাকপি, বাঁধাকপির ঘেরো ঘেরো
বাঁধাকপির?
ঘেরো ঘেরো, বাঁধাকপির ঘেরো খাচ্ছি কাঁচা।
কেন?
খুব টেস্টিং লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা,
তুমি খেতে পারো, খেয়ে দেখতে পারো কেমন লাগে।
না না, কোনো দরকার নেই।
তুমি খাবে?
না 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 না,
আচ্ছা, তাহলে আমি খাই।
হ্যাঁ খাও।
গ্রামে থাকে তারা জানে যে এরকম বাঁধাকপির ঘেরো, তারপরে কাঁচা গাজর, কাঁচা টমেটো এরকম অনেকেই খায় ফ্রেশ জিনিস। তো যাই হোক, তো মাসি সেটাই খাচ্ছিল। তারপরে আমি আবার অনেকক্ষণ ধরে লঙ্কার ওই বোটা ছাড়াচ্ছিলাম, তো তাও শেষ করতে পারিনি, অনেক লঙ্কা তখনও বেঁচে গেছিলো। আর তারপরে এখানে জোর কদমে সবাই মিলে কাজে লেগে পড়ে। তাও তখন মানে মাঝরাত তো কেটে মানে ভোর প্রায় হতে যায়, তখন প্রায় 3:30 বাজে, 4টের সময় ধরতে গেলে ভোর হয়। তো সবাই দেখো বাই করে দিচ্ছে, কেননা আমি এবার শুতে চলে যাব। তো কতদূর কি কাজ হয়েছে সেটা লাস্ট ফুটেজটা আমি নিয়ে নিলাম, কতদূর কি আলু ছাড়ানো, বাঁধাকপি কাটা, লঙ্কার আমি বোটা ছাড়িয়েছিলাম। তারপরে এই ফুটেজটা নিয়েছিল মা, কেননা আমার শরীরটা প্রচণ্ড খারাপ খারাপ লাগছিল। দেখতেই পাচ্ছ তখন সূর্য উঠে যাচ্ছে, ভোর হয়ে যাচ্ছে। তো তখন অবধি যা যা কাজ হয়েছে, তখন সেই ভোরবেলায় সবে করা এখানে ডাল ফুটছে। আর ওদিকে তোমাদের যেটা বললে ভালো বুঝবে, পরমান্ন মানে হচ্ছে কি পায়েস বোঝানো এখানে, তো সেই পায়েস হয়ে গেছে। আর এখানে ভাতও খানিকটা হয়েছে, আরও হবে ভাত, এটা কিছুই না। আর তোমরা দেখছো এগুলো খোলা, মা ভিডিওটা করবে বলে খুলেছে। এগুলো পনিরের তরকারি, ওটা অলরেডি এক নৌকা ডাল হয়ে গেছে। তো এই সমস্ত আয়োজন হয়েছে, আরও হবে। তখন শুধু ভোরবেলা অবধি এইটুকুনি কাজ হয়ে যেতে পেরেছিল, কারণ এখনো অনেক প্রচুর কাজ বাকি, প্রচুর রান্না বাকি। সো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching, bye.